যারা নতুন করে ভোটার হতে চাচ্ছ বা nid card করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর রয়েছে। অলরেডি কিন্তু বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংরক্ষণ করা শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু ছবি তোলা, চোখের আইরিশ দেওয়া এবং আঙ্গুলের ছাপ দেওয়া সহ সকল কিছু কিন্তু শুরু হয়ে যাবে এবং খুব দ্রুতই কিন্তু nid card বা ভোটার তালিকায় তোমার নাম কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা করার জন্য তোমাদের কিন্তু একটা প্রিপারেশন লাগবে, কিছু কাগজপত্র তোমাদেরকে অবশ্যই রেডি রাখতে হবে। তো কি কি কাগজপত্র রেডি রাখতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ এই কার্যক্রমটা শুরু হবে সেই প্রসেসটা নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওতে শুরু করব। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো গায়ে চলে আসলাম মূল ভিডিওতে। তো আমি প্রথমে একটা কথা বলবো, ভোটার তালিকায় বা nid card পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিন্তু একটা কাজ করতে হবে। তো ভোটার হওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তোমার জন্মটা 2008 সালের 1 জানুয়ারি কিনা। যদি এর আগে হয় তাহলে কিন্তু তুমি ভোটার হতে পারবা এবং 2008 সালের যদি 1 জানুয়ারি হয় তাহলে তুমি ভোটার হতে পারবা। কিন্তু যাদের 2009, 10 এবং 11 সালে যাদের জন্ম তারিখ তারা কিন্তু এই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবা না। তো এই জন্য সর্বপ্রথম খেয়াল রাখতে হবে 2008 সালের 1 জানুয়ারি যদি হয় তাহলে তুমি ভোটার হতে পারবা বা এর আগে। সো নির্বাচন কমিশন বলতেছে 2008 সালের 1 জানুয়ারির আগে যাদের জন্ম তাদেরকে এই আওতাভুক্ত করবে, তারা কিন্তু ভোটার হতে পারবে। এই এখন যে কার্যক্রমটা শুরু করছে সেটার আন্ডারে নতুনরা ভোটার হতে পারবে। যদি তোমার জন্ম তারিখটা এটা হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই কিছু কাগজপত্র রেডি রাখবা। তো কি কি কাগজপত্র লাগবে সেটা একটা খাতা কলমে লিখে ফেলো। 1 নম্বর হচ্ছে তোমার জন্ম নিবন্ধন যেটা আছে এটা কিন্তু তোমাকে রেডি রাখতে হবে। নম্বর 2-তে প্রয়োজন হবে তোমার পিতামাতার nid কার্ডের ফটোকপি। যাদের পিতামাতা মারা গেছে তাদের গার্ডিয়ানের nid কার্ডের ফটোকপি দিলে হবে। সেক্ষেত্রে আপনি দিতে পারেন মামা, খালা, চাচা, নানা, যে কারোর nid কার্ডের ফটোকপি আপনি দিতে পারেন। নম্বর 3, যদি তুমি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই তোমার কাবিনের ফটোকপি কিন্তু লাগবে। আর যদি বিয়ে না করো তাহলে কিন্তু এটা প্রয়োজন হবে না। সো 18 বছরের নিচে সাধারণত অনেকে বিয়ে করে না, যদি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই লাগবে, আর না করলে দরকার নাই। 4 নম্বর হচ্ছে নাগরিক সনদপত্র। তুমি যদি সিটি কর্পোরেশন বা পৌরসভা যার অন্তর্ভুক্ত হও না কেন সেখান থেকে একটা নাগরিক সনদপত্র নিতে হবে। যদি ইউনিয়নের অন্তর্ভুক্ত হও তাহলে অবশ্যই ইউনিয়ন কেন্দ্র থেকে চেয়ারম্যান কর্তৃক একটা নাগরিক সনদপত্র নিতে হবে। তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর জন্ম সনদ লাগবে। তো যদি বিয়ে না করো তাহলে কিন্তু তোমার এই প্রসেসটা লাগবে না। এবং 6 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে ছবিযুক্ত প্রত্যয়নপত্র, এটি কিন্তু মাস্ট বি লাগবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, এটা লাগতেও পারে নাও লাগতে পারে, তারপরেও তুমি এটা রেডি রাখবা। এক হচ্ছে পিএসসি, অর্থাৎ ক্লাস 5 থেকে যে তুমি পাশ করছো তার একটা সার্টিফিকেট, বা জেএসসি যদি পাশ করে থাকো তাহলে জেএসসি সার্টিফিকেট, বা এসএসসি পাশ করলে এসএসসি সার্টিফিকেট, এটা রাখবা, এটা লাগতেও পারে না লাগতেও পারে। নম্বর 7-এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় লাগবে, সেটা কিন্তু তোমার স্থায়ী ঠিকানা নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই তোমার গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল বা ইন্টারনেট বিল, যে কোনো ধরনের একটা বিলের কপি কিন্তু তোমাকে দিতে হবে স্থায়ীকরণ নির্ধারণের ক্ষেত্রে। তো তুমি চাইলে বিদ্যুৎ বিলের কপিটা দিতে পারো। অলরেডি অনেকের মাথায় কিন্তু চলে আসছে যে আমি বিদ্যুৎ বিলের কপিটা দিব, তো বিদ্যুৎ বিলের কপি দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। তো অনেকের মাথায় একটা বিষয় চলে আসতে পারে যে ভাইয়া আমার নামে তো বিদ্যুৎ বিলের কোনো কাগজ নাই। সেক্ষেত্রে তাদেরকে একটা কথা বলবো যে তুমি যে বাড়িতে থাকো সেটা নিশ্চয়ই তোমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি যেহেতু থাকো, সে বাবার বিদ্যুৎ বিলের যে কপি বাবার নামে বা মার নামে, যার নামে হোক না কেন, সেই বিদ্যুৎ বিলের কপিটা দিলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই। তো তোমার বাবার নামে কিন্তু একটা বিদ্যুৎ বিলের একটা কপি আছে, জাস্ট ওটা দিলে কিন্তু হবে। স্থায়ীকরণ নির্ধারণের ক্ষেত্রে জাস্ট এটা হলেই প্রযোজ্য। সো যাদের একদমই কোনো কিছু নাই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল কোনো কিছু নাই, জমির যে খতিয়ান আছে তার একটা কপি দিয়ে দিলে হচ্ছে, বা যে কোনো বাড়ির খাজনার একটা কপি জাস্ট আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তা জমির খাজনা বা যে কোনো কিছু যদি তুমি দাও, এগুলো কিন্তু তোমার নামে যে হতে হবে তা কিন্তু দরকার নাই, এটা তোমার বাবার নামে, মার নামে, যে কারোর নামে কিন্তু হলে হচ্ছে। আর প্রবাসী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তো পাসপোর্টের একটা ফটোকপি লাগবে, ভিসার একটা ফটোকপি লাগবে, এবং বিমানে যে ওঠেন সে বিমানের একটা টিকিটের একটা ফটোকপি লাগবে। জাস্ট এটুকু হলে কিন্তু আর কিছু লাগবে না। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পিতা মাতা যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু পিতা মাতার মৃত্যুর সনদটা লাগতে পারে। তারপরে আমি আপনাদের সর্বশেষে একটা কথা বলি, এখানে যে বিষয়গুলো আমি বললাম এগুলো কিন্তু সবগুলো যে দরকার তা কিন্তু না। এখান থেকে কিছু কিছু বিষয় আছে যা মাস্ট বি আপনার দরকার, সে বিষয়গুলো আমি জাস্ট আবারও বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনার যে জন্ম সনদটা রয়েছে এটা কিন্তু মাস্ট বি আপনার লাগবে। আর দুই নম্বর হচ্ছে আপনার পিতা মাতার কিন্তু ভোটার আইডি কার্ড বা nid কার্ডের কিন্তু ফটোকপিটা অবশ্যই লাগবে। আর আরেকটা বিষয় কিন্তু এখানে বলছি, যাদের পিতা মাতা মারা গেছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পিতা মাতার মৃত্যুর যে সনদটা আছে জাস্ট ওটা কিন্তু লাগবে, এবং আপনি যার কাছে মানুষ হচ্ছেন তার কিন্তু আইডি কার্ডের ফটোকপি লাগবে সেক্ষেত্রে। তারপরে তিন নম্বর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা নির্ধারণের ক্ষেত্রে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল বা যে কোনো একটা বিলের কিন্তু কপি আপনাকে অবশ্যই দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলোই জাস্ট লাগবে, কিন্তু কিছু কিছু সময় এইগুলো বিষয় আপনাকে চেতেও পারে। তো জাস্ট আপনি কিন্তু যে যে বিষয়গুলো আমি বললাম সব বিষয়গুলো কিন্তু তুমি চাইলে এগুলো রেখে দিতে পারো, যাতে আসার সাথে সাথে তুমি এই বিষয়গুলো তাদেরকে দিয়ে দিতে পারো। তো আসলে কাগজপত্র কিন্তু আসলে বেশি না, যে কাগজপত্র কথাগুলো বললাম এই বিষয়গুলো কিন্তু তোমাকে অবশ্যই এখন না হলেও পরবর্তীতে কিন্তু অবশ্যই দরকার হবে। তো এইগুলো জাস্ট তোমরা কিন্তু ম্যানেজ করে রাখবা। এই কার্যক্রমটা কিন্তু ৫ ফ্রেব্রুয়ারি ২০২৫ সাল থেকে শুরু হবে এবং শেষ হবে ১১ এপ্রিল ২০২৫। তো এর মধ্যেই কিন্তু তোমরা এই কাগজপত্রগুলো জাস্ট রেডি করে ফেলো। তো তারা কিন্তু তোমাদের নিকটস্থ কোনো একটা কেন্দ্র বানাবে, তোমাদের বাড়ির আশেপাশে একটা কেন্দ্র বানাবে, তো সেখানে মাইকিং করে দিবে। তো ৫ ফ্রেব্রুয়ারি ২০২৫ থেকে ১১ এপ্রিল ২০২৫ পর্যন্ত বলবে যে তোমাদেরকে ওইখানে গিয়ে, সেখানে কিন্তু একটা ক্যামেরা সেট আপ থাকবে, ফুল সেট আপ থাকবে, ক্যামেরা থাকবে, চোখের আইরিশ নেওয়া এবং আঙ্গুলের ছাপ সহ সকল কিছু কিন্তু এখানে সেট আপ থাকবে। তো তোমরা কিন্তু ওখানে গিয়ে জাস্ট ছবি তোলা এবং সমস্ত ইনফরমেশন দেওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু তোমার nid কার্ডটা তৈরি হয়ে যাবে। তো আমরা nid কার্ডটাকে আসলে কিন্তু ভোটার আইডি কার্ড হিসেবে চিনি। তো একই সাথে কিন্তু আমরা ভোটার লিস্টে অটোমেটিক্যালি অন্তর্ভুক্ত হয়ে যাব। আর হ্যাঁ, এই জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডটা কিন্তু আসলে নির্বাচন কমিশন দিবে। তো আসলে এবার যারা নতুন ভোটার হবে এবং নতুন ভোট দিবে তাদের কিন্তু আসলে প্রিপারেশনটা নিয়ে ফেলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, টেকনোলজি সম্পর্কে যদি কোনো ভিডিও চান অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।